দিলে চাকরি দিন, নইলে মোদের মৃত্যু দিন। এই নিয়োগ তোমায় দিতেই হবে।
গ্রুপ ডি চাকরি প্রার্থীদের আজ পাঁচশোতম দিন তারা ধর্ণা দিচ্ছেন, আর সেই ধর্ণার আজ পাঁচশোতম দিন এবং তারা আজ প্রকৃতি ফাঁসির মঞ্চ তৈরি করেছেন এবং তিনজনকে সেই ফাঁসির মঞ্চে তুলেছেন এবং তাদের ফাঁসির যেরকমভাবে হয় সেরকমভাবে প্রকৃতি তৈরি করেছেন। এবং জানিয়ে রাখবো তাদের বক্তব্য, তাদের কি ভবিষ্যৎ এটাই হবে এই ফাঁসির মঞ্চের মতো, এবং তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছে এবং তারা তাদের স্বচ্ছ নিয়োগ চাইছে। পাঁচশো দিন হয়ে গেল ধর্নার, আর কতদিন তারা এই ধর্না দেবে, এমনটাই তাদের বক্তব্য।
দেখুন, আমাদের জীবন দুর্বিষহ, আমরা অসহায়, বঞ্চিত, দিনের পর দিন প্রতিদিন যখন বাড়িতে ফিরছি, বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, সন্তান সন্ততি মৃত্যু সম। তাই আমরা প্রতীকী ফাঁসির মঞ্চ দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানবিক বার্তা চাইতে চাই চাই অবিলম্বে যাতে আমাদের নিয়োগটা চাই। এটা মাননীয় বারবারই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজস্ব দপ্তর, এখানে কোনো আইনি জটিলতা নেই। তাই অবিলম্বে তিনি আমাদের এই নিয়োগের ব্যাপারে সুরাহা করুন। আগামী দিনে এটাই তো আমাদের শেষ রাস্তা হতে চলেছে। আমাদের বয়স পেরিয়ে গেছে, আমরা আর কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বসতেই পারবো না। চাকরি দিন, নইলে মোদের মৃত্যু দিন। এই নিয়োগ তোমায় দিতেই হবে। নিয়োগ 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 চাই। এই মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর হয়ে আমরা কেন বঞ্চিত? জবাব চাই, জবাব দাও। এই মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর হয়ে আমরা কেন বঞ্চিত?
aajkaal.in এর জন্য অভিষেক সিংহ।